আসসালামু আলাইকুম রিপন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশে আমার বাড়ি। আমি মূলত একজন বকনা ব্যবসায়িক। আজকে মোট দর্শক ভাইদের মোট 4টা গরু দেখাবো, হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের গরু, জাত মান কোয়ালিটি খুবই ভালো এবং দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে অবশ্যই এসব জিনিস নিয়ে খাওয়া শুরু করলে অবশ্যই খুব ভালো হবে।
আচ্ছা, তো রিপন ভাই চলুন আমরা বকনা চারটা দর্শকদের দাম জাত বয়স সম্পর্কে জানাই।
জি অবশ্যই।
বন্ধুরা, শুরুতে এক নম্বরে দেখছেন আপনারা বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। রিপন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা।
ভাই এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা দেখান, গরুটা খাওয়া দাওয়া মাশাআল্লাহ ঠিক আছে, লাভি কম্বল কোনো কিছু নেই এবং হাত পাগুলা বেশ মোটা, ঠিক আছে। এটা একটা গৃহস্থ বাড়ির গরু, অর্থাৎ যে গরু পালছিল আমি তার থেকে এটা সংগ্রহ করেছি, ঠিক আছে।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি।
যে উলান পালানটা দেখেন, হ্যাঁ 4টা বার 4 জায়গায় আছে মাশাআল্লাহ, কোনো ত্রুটি নাই।
আচ্ছা, বাট চারটায় আছে দেখছেন। আচ্ছা, বাট চারটে আছে। আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এক নম্বরে বকনা বাচ্চাটার বয়স আছে আনুমানিক 8 মাস।
এটার দাম কেমন যাচ্ছেন?
আমি এটার দাম রাখছি মাত্র 63,500 টাকা।
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটা হলেস্টেইন ফ্রিজিয়ান, দামটা শুনলেন 63,500।
63,500 টাকা আজকে দাম চাবো না, আজকে বিক্রি করবো ভাই।
আচ্ছা,
এসব গরু জাতমান কোয়ালিটি দেখে অবশ্যই দর্শক ভাইরা নিতে হবে।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া এটারও ঠিক আছে। দুই নম্বরে এটা জাতমান বয়সটা ভাই,
ভাই এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। এটা গরুটা দেখান না, লাভি কম্বল আসলে কোনোটাই নাই এবং মাশাআল্লাহ হাত পাগুলাও বেশ মোটা মোটা আছে এবং মাজাটাও বেশ ভারী, ঠিক আছে।
ওলান পালানটা একটু দেখি।
হ্যাঁ উলান পালানটা দেখান দর্শক ভাইদেরকে, এই যে
বাট চারটায় আছে।
4টা বার 4 জায়গা আছে মাশাআল্লাহ, খুবই ভালো। এবং নেসটাও আছে আপনার হাঁটুর নিচে, ঠিক আছে।
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটারও বয়স আছে 8 থেকে 8.5 মাসের মধ্যে ভাই।
8 থেকে 8.5 মাস।
জি জি।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম রাখছে আমার 63,500 টাকা।
দুই নম্বর বকনা বাচ্চাটার দাম 63,500।
63,500 টাকা।
তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। তিন নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা হয়
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ডেলিভারির বাচ্চা, ঠিক আছে। ঠোঁটটা গোলাপি আছে মাশাআল্লাহ, বডিটাও খুবই একটা গোতের একটা বাচ্চা, ঠিক আছে। ভারী, হ্যাঁ ভারী একটা গরু, মাজাটাও খুব ভারী, ঠ্যাঙ্গোলা মোটা, নেসটা ছোট এবং মাজা থেকে একবারে ঘাড় পর্যন্ত একই লেভেল, ঠিক আছে।
ভালো গ্রোথ আছে। দেখি ওলান পালানটা,
ওই যে ওলান পালানটা দেখান দর্শক ভাইদেরকে মাশাআল্লাহ।
বাচ্চাটা ঠিক আছে।
হ্যাঁ 4টা বার 4 জায়গায় আছে। এইসব গরু প্রথম বের হয়েছে, বাসা থেকে প্রথম বের হয়েছে এগুলা।
আচ্ছা, বাচ্চাটাই আছে,
জি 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 জি, একবারে 4টা বার 4 জায়গায় আছে, এই যে
ঠিক আছে।
কোনো রকম ত্রুটিপূর্ণ প্রবলেম নাই।
হ্যাঁ, 3 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক 9 থেকে 9.5 মাসের মধ্যে ভাই।
9 থেকে 9.5 মাসের মধ্যে। এই বাচ্চাটার দামটা, এটার দাম
হ্যাঁ, খুবই কোয়ালিটি গ্রোথ সম্পূর্ণ। এটার দাম রাখছি আমি মাত্র 82,000 টাকা।
3 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম 82,000।
82,000 টাকা।
তারপরে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে।
জি,
রিপন ভাই, 4 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান গরু, গরুটা খুবই ভালো এবং খুবই পার্সেন্টেজের একটা গরু, একটা দুধের গাভী হবে আমি মনে করি।
ভালো পার্সেন্ট হবে।
জি জি জি, এই ঠোঁটটা গোলাপি আছে মাশাআল্লাহ, প্রিন্টটা অনেক সুন্দর, একটা ডাবল বডি, হ্যাঁ, ঠেংগুলো অনেক মোটা আছে এবং লাভি কম্বল কোনো কিছু নেই, মাজা শেপটা খুবই ভালো, খুবই দারুণ।
তো বাচ্চাটা দেখে ঠিক আছে নাকি ওলান পালানটা
উলান পালানটা দেখান দর্শক ভাইদেরকে, যে চারটা বার চার জায়গায় আছে।
একটু দিকে নেন।
হ্যাঁ, চারটা বার চার জায়গায় আছে।
হ্যাঁ ঠিক আছে, বাচ্চাটাই আছে।
জি ভাই।
আচ্ছা, 4 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটারও বয়স আছে 9 মাস।
9 মাস হবে।
জি, এটার আমি দাম রাখছি মাত্র 82,000 টাকা।
এই বাচ্চাটার দামটা? 4 নম্বর বকনা বাচ্চাটার দাম 82,000।
জি জি জি।
বলতেন।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো যে দর্শক ভাইরা যেখান থেকে গরু ক্রয় করুক অবশ্যই জাত মানটা প্রাধান্য দিতে হবে, ঠিক আছে। গরু যদি পার্সেন্টেজ এবং ভালো না হয় তাহলে খামার করে গরু কখনো লাভ হবে না, ঠিক আছে। আমাকে দেখে তো টাকা দেবে না, গরুকে দেখে টাকা দেবো। অবশ্যই গরুটা ভালো জিনিসটা যেখান থেকে কোনো দর্শক ভাইরা ভালো জিনিসটা অবশ্যই ক্রয় করতে হবে, তাহলে সে খামার করে লাভবান হতে পারবে।